আসসালামু আলাইকুম, আপনাদেরকে সাইলেন্ট সলভারে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় একের অনুশীলনী 1.1-এর কিছু সমস্যার সমাধান দেখাবো। সপ্তম শ্রেণীর অধ্যায় একের অনুশীলনী 1.1-এর কিছু সমস্যার সমাধান দেখাবো। প্রথম যে সমস্যাটি সেটি হচ্ছে যে 6 নাম্বার সমস্যা এবং কি শেষ সমস্যা এই অধ্যায়ে, সেটি হচ্ছে যে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা যদি এখানে দেখি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে আমরা প্রথমে 5605-এর ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমরা এটাকে প্রথমে ভাগ করে নিতে হবে জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায় ভাগ করার পরে আমরা দেখব সাতের হচ্ছে যে বর্গ হচ্ছে যে 49, আটের বর্গ হচ্ছে 64, আটের স্কোয়ার, আট স্কোয়ার বা আটের বর্গ 64। আমরা যদি সাতের বর্গ দেখি তাহলে এখানে 49 এসেছে, 49 যেহেতু এসেছে তাহলে আমরা বিয়োগ করব, আর হচ্ছে আটের 64 হবে, তাহলে আমরা এখানে 49 বিয়োগ করার পর আমরা এখানে পাচ্ছি 7, আর এখানে পুরোটা নামাবো 705, আর এখানে আছে আমরা 7। আমরা যদি এরপরে সাতের দ্বিগুণ এখানে বসাতে হবে, সাতের দ্বিগুণ হচ্ছে যে 14। তাই আমরা 14কে যদি প্রথমে 3 দিয়ে দিই তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 তিরিকা 9, 3 4 12, 2 হাতে 1, 3 একে 3 4 29। আর 144কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 4 একে 4, তারপর দিয়েছে 4 4 16, 16 6 হাতে 1, 4 একে 4 564। আর যদি আমরা 145কে 5 দ্বারা ভাগ করি, 5 5 25, 5 হাতে 2, 4 5 20, 22, এখানে 2 বসবে আর হাতে থাকলো 2, তাহলে পাঁচে পাঁচ 725, কিন্তু আমার এখানে আছে 705, এটা হবে না, এটা হবে না, এটা হবে। তো এখানে 4 বসালে এখানে 4 বসাতে হবে, তাহলে আমরা এখানে পাই 564। তাহলে আমার অবশিষ্ট থাকবে কত? এখানে 4 4, এখানে হবে 4 4 16, আর হচ্ছে যে হাতে 1, 4 4 16, 6 1 7, আর হচ্ছে 4 কে 4 5, তাহলে আমার হবে 576। 576 যদি হয়, আমি যদি বিয়োগ করি তাহলে পাবো এখানে 9, এখানে 1, এখানে 2, 705 থেকে আমার 576 যদি আমি বিয়োগ করি তাহলে পাই আমি 129। এগুলো হচ্ছে যে আমার রাফ, আর হচ্ছে যে আমার এখানে 74 দেখতে পাচ্ছি। আমরা যেহেতু এখানে দেখছি 129 আমাদের অবশিষ্ট রয়েছে, কিন্তু আমরা যদি আর আমাদের বর্গ পেয়েছি 74, আমরা যদি 75-এর বর্গ করি তাহলে আমরা পাই 75, ইন্টু 75, তাহলে আমরা পাই 5625। এই 5625 থেকে যদি আমরা কত যোগ করতে হবে, আমরা যদি যোগ করতে হবে লিখি 5625 থেকে, 5625 থেকে যদি 5605 যদি বিয়োগ দিই তাহলে আমরা পাই 20। এই সুতরাং আমাদের এখানে 20 যোগ করতে হবে। 20 যদি যোগ করি তাহলে আমার সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। 5605কে পূর্ণবর্গ করতে হলে 20 যোগ করতে হবে। তাহলে আমার এখানে ক্ষুদ্রতম সংখ্যা হবে 20। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা 20 হবে। এটি হচ্ছে যে আমার আজকের আনসার। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কাম্য। আর হচ্ছে যে আমাদের এই অধ্যায়ে যদি আমাদের মোট 6টি সমস্যা রয়েছে, একটি হচ্ছে যে ওই সমস্যাগুলো বাকি পর্বগুলোতে হবে। আজকে অনুশীলনী 1.1-এর এটি শেষ সমাধান।